Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আছি আমি কৃষ্ণনগর অন্নপূর্ণা বারোয়ারিতে। তো কৃষ্ণনগর অন্নপূর্ণা বারোয়ারি এবছরের থিম করেছে দুধসাগর। তো সেটাই আজকে এই ভিডিওতে তুলে ধরবো। দেখো কত সুন্দর গেট করেছে, এটা হচ্ছে এন্ট্রি গেট এবং এইভাবে সিঁড়ি করে দেওয়া আছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। পুরোটা হচ্ছে পাহাড়ের মতো করা হয়েছে। পাশে দেখো কত গাছপালা দিয়ে একদম পাহাড়ের মতো ঘিরে রয়েছে। তো এখানে রয়েছে দেখো একটা শিব। তো সামনেই দেখো কতটা পা উঁচু করা প্যান্ডেলটা করেছে, মানে প্যান্ডেলটা দেখতে হলে একটু সিঁড়ি বেয়ে উপরে আসতে হবে। আর এই যে দেখো চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, মনে হচ্ছে সত্যি অরিজিনাল একদম পাহাড়ে ঘেরা, যেমন দুধসাগর পাহাড় এবং ঝর্ণাটা হয়। আর এই যে এখানে হচ্ছে সেই ঝর্ণার জায়গা, এখান থেকে ঝর্ণা বয়ে পড়বে, এই গর্তে এসে পড়বে। তাই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই থিমের মাধ্যমে। তো মায়ের প্রতিমা তো দেখাবোই, তার আগে চারপাশটা দেখে নাও কত সুন্দর লাগছে। এই যেখানে একটা টয় ট্রেন এখনও বানাচ্ছে, কমপ্লিট হয়নি, আশা করি পুজোর দিনের আগেই তৈরি হয়ে যাবে। আর এই যেখান থেকে ভেতরে নেমে হচ্ছে যেতে হবে প্রতিমা দর্শন করতে। তো দেখো কত সুন্দর লাগছে। তা এখনই লোকের ভিড় হয়ে গেছে, এত সুন্দর করেছে, লোক এখনই আস্তে আস্তে দেখতে শুরু করছে। আর এই যে প্রতিমাটা কত সুন্দর। আর এই দেখো ঝর্ণাটা চালু করেছে অনেক রিকোয়েস্ট করার পর। তো ঝর্ণাটা দেখো কত সুন্দর লাগছে, তোমাদের দেখানোর জন্যই চালু করেছে, যাতে তোমরা এটা দেখে আসতে পারো। তো তোমরা অবশ্যই কৃষ্ণনগরে ঠাকুর দেখতে আসলে অন্নপূর্ণা বারোয়ারি ঠাকুরটা দু হাজার পঁচিশ সালে না মিস করবে না, অবশ্যই আসবে। তো এখানে আসতে হলে তোমাদের হচ্ছে যেতে হবে হচ্ছে রাধানগর, যে মাঝদিয়া রোড আছে সে রাধানগরের পেট্রোল পাম্পের ঠিক আগেই হচ্ছে এই পাড়াটি পড়বে অন্নপূর্ণা বারোয়ারি।